বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো খুবই সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি চিঁড়ের পোলাও। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে চিঁড়ে, গোটা গরম মশলা, নুন, কাঁচা লঙ্কা কুচি, চিনি, হলুদ গুঁড়ো, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, বাদাম ও বিনস। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে বাদাম দিয়ে একটু লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে বাদামটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চার টুকরো দারচিনি ও ছটা এলাচ। এবার এই এলাচ আর দারচিনিটাকে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোনো শুরু হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে এবার একে একে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, ছোট ছোট টুকরো করে কেটে রাখা গাজর, বিনস এবং ক্যাপসিকাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কয়েক মিনিট সময় ধরে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সবজি আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত সবজির সাথে চিড়েগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন চিড়ে ধোয়ার সময় যাতে গলে না যায়, তাই হালকাভাবে ধুয়ে জল ঝরিয়ে নেবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম, দুই টেবিল চামচ চিনি ও স্বাদ অনুসারে নুন। এবার সমস্ত কিছু একসঙ্গে দু তিন মিনিট ধরে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল সহজ সুস্বাদু ঝরঝরে চিঁড়ের পোলাও। এই সুস্বাদু ও স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটি আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।